Welcome to the crypto, আমি জয়। আমরা শুধু বিটকয়েন অ্যানালাইজ করে বুঝতে পারবো না যে বিটকয়েনের মুভটা এখন কোন দিকে ঘুরবে, এখন কি সে পাম্প করবে নাকি ডাম্প করবে। তো তার সাথে আমরা এখানে বিটকয়েন ডমিনেন্স এবং USDT dominance এই দুইটাও অ্যানালাইজ করব, তখন আমরা প্রপার ওয়েতে বুঝতে পারবো যে বিটকয়েনটা এখন এই দিকে যাবে। তো বিটকয়েন ডমিনেন্স এবং USDT dominance এই দুইটার সাথে একটার সাথে আর একটা কিসের সম্পর্ক এবং এই দুইটা কিভাবে কাজ করে বিস্তারিত থাকছে ভিডিওতে, আপনারা ভিডিওটা সম্পূর্ণ করেন। তো বিটকয়েন ডমিনেন্স কি আমি একদম সহজ ভাষায় বলি। দেখেন এখন এখানে বিটকয়েন ডমিনেন্স কত পার্সেন্ট আছে, এখানে এখন 60% আছে হচ্ছে বিটকয়েন ডমিনেন্স। এখন মার্কেটে মনে করেন 100 টাকা আছে, তো 100 টাকার ভিতরে বিটকয়েনে কত টাকা আছে সেটাই হচ্ছে বিটকয়েনের ডমিনেন্স। একদম সহজ ভাষায় মার্কেটে 100 টাকা আছে, তো বিটকয়েন এখানে দেখতে পাচ্ছি আমরা এখন বিটকয়েনের ডমিনেন্স আছে 60%, তো বিটকয়েনের ভিতরে আছে 60 টাকা, আর বাকি যে 40 টাকা সেটা বিটকয়েন বাদে ইথেরিয়াম, সল, বিএনবি যাবতীয় যত সব কয়েন আছে ওই সব কয়েনের ভিতরে আছে 40 টাকা। তাহলে বুঝতে পারছেন যে বিটকয়েন ডমিনেন্স জিনিসটা কি। বিটকয়েন ডমিনেন্স যদি পাম্প করে তাহলে মনে করেন অলসের অবস্থা খুবই ভয়াবহ হয়, কারণ হচ্ছে বিটকয়েন ডমিনেন্স বাড়তেছে, তার মানে হচ্ছে বিটকয়েনে টাকা ঢুকতেছে। আর বিটকয়েনের টাকা কোথা থেকে ঢুকতেছে? অলস থেকে বের হয়ে বিটকয়েনের টাকা ঢুকতেছে। যখনই দেখবেন এটা আমার উইকলি চার্ট ওপেন করে আমি একটু ডেলিতে যাই, দেখেন আবার যখন দেখবেন বিটকয়েনের ডমিনেন্স পড়তেছে তখন দেখবেন অলসের ভিতরে আমরা সুন্দর একটা পাম্প দেখতে পারি বা সুন্দর মানে মুভমেন্ট ক্রিয়েট করে। এখন দেখেন এই যে এই সব জায়গাতে যে এই যে আমাদের এই যে যে পাম্পগুলো দিয়েছিল, এই যে পাম্পটা দিয়েছিল, এই যে যে লিকুইডিটি করেছিল, তো সেইটার পাম্প এই যে, তো এইটা যখন পাম্প দিয়েছিল তখন বিটকয়েনের ভিতরে টাকা ঢুকেছিল, তখন অলসের অবস্থা আমরা দেখেছিলাম খুবই ভয়াবহ একটা অবস্থা ছিল। তো বিটকয়েন ডমিনেন্স কিভাবে কাজ করে আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই যে দেখেন এখন এইখান থেকে যদি বিটকয়েনের ডমিনেন্স পাম্প মানে ডাম দেয়, কারেকশন নেয়, তাইলে মনে করেন আমরা বুঝতে পারবো যে এখন অল্টস কয়েনগুলো পাম্প দেবে। আর USDT dominance আর বিটকয়েন ডমিনেন্স এই দুইটার সাথে কি সম্পর্ক এইটা দেখেন। বিটকয়েন ডমিনেন্স যদি পাম্প করে তাহলে USDT dominance ডাম দেবে, এবং বিটকয়েন ডমিনেন্স যদি ডাম দেয় USDT dominance তখন পাম্প দেবে। কেন পাম আর ডাম দেবে, মানে দুইটার কেন বিপরীত, নিশ্চয়ই কোনো কারণ আছে। সেটা হচ্ছে যখন বিটকয়েনের টাকা ঢোকে তখন তো বিটকয়েনের ডমিনেন্স পাম্প করে, তাই না? আমি তো একটু আগে সেই জিনিসটাই আপনাদেরকে বোঝালাম। যখন বিটকয়েনের ডমিনেন্স পাম্প করে তার মানে কি আমরা বিটকয়েন বাই করতেছি, কি দিয়ে বাই করতেছি? USDT দিয়ে বাই করতেছি। তো সেই সময় কি করে USDT হচ্ছে ডাম দেয় আর বিটকয়েনের ডমিনেন্স সেই সময় পাম্প দেয়। আবার মনে করেন বিটকয়েনের ডমিনেন্স ডাম দিতেছে, তাটা ডাম দিতেছে তার মানে কি বিটকয়েন থেকে টাকা বের হচ্ছে, বিটকয়েন থেকে টাকা বের হয়ে যাচ্ছে। এখন বিটকয়েন মানুষ কিসে সেল দিতেছে? ডলারে সেল দিতেছে।
বিটকয়েন সেল দিয়ে তো সবাই ইউএসডিটিতেই নেয় বা স্টেবল কয়েনগুলো নেয়, ডলার নেয়। তো সেই ডলারটা কিসে? ইউএসডিটি। তো তখন ইউএসডিটির ডমিনেন্স পাম্প করে। তো USDT dominance এবং বিটকয়েন ডমিনেন্স দুইটা কিভাবে কাজ করে আশা করি বুঝতে পেরেছেন। আপনারা যখন বিটকয়েন অ্যানালাইজ করবেন তার সাথে USDT dominance বা হচ্ছে বিটকয়েন ডমিনেন্স এই দুইটাও অ্যানালাইজ করবেন। আমি আপনাদেরকে যে বিষয়টা বললাম, যখন আমাদের বিটকয়েন ডমিনেন্স পাম্প করবে তখন আমাদের USDT dominance dump করবে, আর যখন USDT dominance pump করবে তখন আমাদের বিটকয়েনের ডমিনেন্স পাম্প করবে। তো সিম্পল বিষয়, আশা করি আপনার বিষয়টা বুঝতে পেরেছেন। এবং আমরা এই দুইটার চার্ট দেখেই, এই ইউএসডিটি এবং ডমিনেন্সের চার্ট দেখে টোটাল ক্রিপ্টো মার্কেটে বুঝে যাব যে এখন মার্কেটটা কি করতে চলতেছে, শর্টার টাইম ফ্রেম বা লঙ্গার টাইম ফ্রেম যে কোনো বিটকয়েন তো আমরা বুঝতেই পারবো, সাথে ওয়ার্ল্ডসগুলো আমরা বুঝতে পারবো। তো আপনারা যখন অ্যানালাইজ করবেন তখন আপনার বিটকয়েন ডমিনেন্স, USDT dominance এটা অ্যানালাইজ করবেন। এখন bitcoin dominance, USDT dominance chart কীভাবে খুঁজে পাবেন? আপনারা সার্চ বারে এসে যেখানে কয়েন সার্চ করেন সেখানে এসে আপনারা শুধু বিটিসি লিখবেন, btc.d লিখবেন। btc.d লেখার পরে এই উপরে আমাদের যেটা চলে এসেছে তো এইটাতে ক্লিক করবেন, এটাই হচ্ছে আমাদের বিটকয়েন ডমিনেন্স। সেমভাবে আমরা যদি ইউএসডিটি ডমিনেন্সটাও যদি একটু দেখি, ইউএসডিটি লিখে সার্চ করবেন, সার্চ করার পর জাস্ট .d দিবেন, ডি দেওয়ার পর উপরে যেটা আসবে এটাই হচ্ছে আমাদের USDT dominance. তো আশা করি আপনারা টোটাল বিষয়টা বুঝতে পেরেছেন। আর আপনাদের কি বিষয় ভিডিও প্রয়োজন অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর ভিডিও ডেসক্রিপশনে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে জয়েন করে নেবেন। মার্কেটের আপডেট, মার্কেট পরবর্তী মুভ কী করতে চলতেছে বিস্তারিত বিষয় আমরা টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে থাকি, ফ্রিতে সিগন্যালও দিয়ে থাকি, আপনারা কেউ মিস দেবেন না। ভিডিও ডেসক্রিপশনে আপনারা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে জয়েন করে নেবেন।